আমার তদবির শিক্ষা চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনাদের মাঝে নতুন একটি আমল নিয়ে হাজির হয়েছি। আমলের মূল উদ্দেশ্য হচ্ছে প্রমেহ, মেহ, ধাতু ক্ষয়, ধাতু ঝরা, ধাতু দুর্বলতা, প্রসাবে ক্ষয়, প্রদয়, ধাইত পড়া, এই সকল নামে পরিচিত এই রোগটি। আমাদের দেশে অধিকাংশ পুরুষ ও নারীর মাঝে এই ধাতু ক্ষয়, ধাইত পড়া সমস্যা পরিলক্ষিত হয়। উক্ত রোগটি সরাসরি অথবা তৎক্ষণাৎ শরীরের ওপর কোনো প্রকার প্রভাব তৈরি করে না বিধায় উক্ত রোগটি সৃষ্টি সম্পর্কে আক্রান্ত নারী অথবা পুরুষ মানব দেহটি সহজে তেমন কিছু অনুভবও করতে পারে না। কিন্তু উক্ত রোগটি খুব ধীরে ধীরে শরীরের ওপর প্রভাব বিস্তার করে ফেলে, শরীরের স্বাভাবিক কার্যক্ষমতা সম্পূর্ণ নষ্ট করে দেয়। এই ধাতু ক্ষয় অথবা ধাইত পড়া ইহা নিজে কোনো রোগ নয়, বরঞ্চ ইহা অন্যান্য অনেক শারীরিক রোগের সৃষ্টিকারী। এবং আমাদের দেশের বেশিরভাগ নারী এবং পুরুষ এই ধাতু ক্ষয় অথবা ধাইত পড়া রোগে আক্রান্ত। এই রোগের লক্ষণ: উক্ত রোগে আক্রান্ত রোগীর শুক্র অত্যন্ত তরল হয়, প্যানিস বা যৌন ইন্দ্রিয় দুর্বল হয়ে যায়, শরীর অত্যন্ত শুকিয়ে যায়, নারীদের স্তন শুকিয়ে পুরুষের ন্যায় হয়ে যায়। রোগী ধীরে ধীরে শারীরিকভাবে দুর্বল হতে হয়ে পড়ে, দেহ চেহারার সৌন্দর্য নষ্ট হয়, চেহারার লাবণ্যতা কমে যায়, মুখ মলিন ও চক্ষু গর্তে চলে যায়, দৈহিক এবং মানসিক দুর্বলতা বৃদ্ধি পায়, মাথা ঘোরে, বুক ধড়ফড় করে, মাথায় যন্ত্রণা হয়, বুক চাপ দিয়ে ধরে শ্বাস নিতে কষ্ট হয়, প্রস্রাবের আগে পরে আঠালো ধাতু পড়ে, স্মরণ শক্তি কমে যায় এবং বুদ্ধিবৃত্তি লোপ পায়, ধীরে ধীরে যৌন চাহিদা কমে যায়, শরীর স্বাস্থ্য শুকিয়ে যায়। ভিডিওটিতে যে তাবিজ লেখা হয়েছে সেই তাবিজটি লিখে কোমরে ব্যবহার করিবে এবং ভিডিওটিতে যে ঔষধ দেখানো হয়েছে উক্ত ঔষধ আয়াতে শেফা ও বিশেষ একটি দোয়া পাঠ করে দম করে খাবে, ইনশাল্লাহ প্রমেহ, ধাতু ক্ষয়, ধাইত পড়া রোগ থেকে মুক্তি পাবে ইনশাল্লাহ। ইহা আমার শত রোগীর দেওয়া পরীক্ষিত আমল। আমার থেকে যাহারা আমল, তদবির ও বিভিন্ন রোগের ঔষধ শিখতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে তদবির শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।